Welcome friends, গ্রীষ্মের ছুটির পর পশ্চিমবঙ্গের বিদ্যালয়গুলি আজকে অর্থাৎ দোসরা জুন দু হাজার পঁচিশ খুলেছে এবং গরম রয়েছে। তো যে কারণে বাঁকুড়া ডিপিএসসি থেকে সরাসরি একদম চেয়ারম্যান চিঠি দিয়েছেন সমস্ত এসআইদের উদ্দেশ্য করে বাঁকুড়ার সমস্ত সার্কেলের, এবং সেখানে বলা হচ্ছে যে বাঁকুড়ার আন্ডারে, ডিপিএসসির আন্ডারে সমস্ত প্রাইমারি এবং জুনিয়র বেসিক স্কুলগুলি আগামী চৌঠা জুন দু হাজার পঁচিশ মানে আগামী পরশু থেকে পরবর্তী বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত মর্নিং সেশনে বিদ্যালয়গুলি চলবে। তো এটা গেল বাঁকুড়া ডি ডিপিএসসির খবর। এরপর দেখুন, পূর্ব মেদিনীপুর ডিপিএসসির চেয়ারম্যান চিঠি করেছেন ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশনের প্রেসিডেন্টকে এবং উনি পারমিশন চেয়েছেন মর্নিং শিফটে বিদ্যালয়গুলি করার জন্য উনি পারমিশন চেয়েছেন এবং যেটা বলেছেন যে এখন আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি টেম্পারেচার চলছে এবং এই গরম বাড়ারই এখন পরিস্থিতি রয়েছে, যেটুকু আবহাওয়া দপ্তর সূত্রে খবর। অ্যাটলিস্ট চার সপ্তাহ মর্নিং করার অনুমতি চেয়েছেন অথবা যতদিন হিট ওয়েভ চলবে ততদিন মর্নিং করার জন্য উনি পারমিশন চেয়েছেন। আপনার West Bengal Board of Primary এডুকেশনের কাছ থেকে উনি পারমিশন চেয়েছেন, পারমিশন দিলে উনি সেই মোতাবেক নির্দেশিকা দেবেন। অর্থাৎ বিভিন্ন ডিপিএসসি থেকে প্রাইমারি স্কুলগুলিকে মর্নিং করার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বা কোনো জায়গায় তৎপরতা শুরু হয়েছে। এই আপডেট আমি শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।